জয় গুরু, নমস্কার সকলকে। আশা করি সকলেই ভালো আছেন। আমরা ধারাবাহিকভাবে একটি আলোচনার মধ্যে ছিলাম, সেটা হলো নিত্যকর্ম। তিলক নিয়ে আমাদের আলোচনা চলছিল, কিন্তু সরস্বতী পুজো এসে যাওয়ায় বিশেষ কিছু আলোচনা আমরা প্রবেশ করেছিলাম। তো আজকে আবার সেই মূল প্রসঙ্গে ফিরে আসব। যদিও বেশ কিছু আলোচনা আমাদের ইতিমধ্যে হয়ে গেছে তিলক প্রসঙ্গে, দুটি বিষয় বাকি রয়েছে, সেটা হচ্ছে শাক্ত তিলক এবং শৈব তিলক। আজকে সংক্ষিপ্তভাবে এই বিষয়ে আলোচনা সম্পন্ন করব। প্রথমেই আমি শৈব তিলক বিষয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে কিভাবে শিব ভক্তরা বা শিবের উপাসকরা তিলক ধারণ করবেন। আমি একটি প্রবচন শ্রবণ করেছিলাম এক মহাত্মার কথা মঞ্চে বা ভাগবতীয় মঞ্চে। সেটা হচ্ছে ভগবান শঙ্কর এবং রামচন্দ্র, ভগবান রামচন্দ্রের মধ্যে আদান প্রদান। কীরকম আদান প্রদান না, ভগবান শঙ্কর বলছেন যে তুমি আমার অত্যন্ত প্রিয়, আমি তোমার এই ধনুক চিহ্ন আমার শরীরে ধারণ করব। রামচন্দ্র বললেন আমি আপনার ত্রিশূল চিহ্ন ললাটে ধারণ করব। আপনারা দেখবেন রাম তিলক যেটা হয় কৃষ্ণের মতো, কিন্তু এই রসকলি নাকের মধ্যে হয় না, এইখান থেকে একদম লম্বা ঊর্ধ্বপুণ্ড ত্রিশূল আকৃতির থাকে। লক্ষ্য করবেন রামচন্দ্রের ললাটের যে তিলক আর ভগবান শঙ্করের যে তিলকটা, সেটা দেখবেন ধনুক আকৃতি। এই রামচন্দ্রের একটা প্রতিকৃতি বা চিহ্ন হচ্ছে ধনুক, সেটা ভগবান শঙ্করের শরীর। আর ভগবান শঙ্করের প্রতিকৃতি স্বরূপ ত্রিশূল রামচন্দ্রের ললাটে। এই দুজনে দুজনের হচ্ছে চিহ্ন আদান প্রদান ঘটেছে। আমরা পরম্পরাগতভাবে জানি এবং প্রচুর গান আছে যে রামচন্দ্র জি তিনি হচ্ছেন শিবের ভক্ত এবং শিব আবার পঞ্চমুখে রাম রাম জপ করেন, এরকম। তো এই দুজনের মধ্যে একটা বিশেষ সম্পর্ক আমরা দেখতে পাই। শাস্ত্র বলছে যে মধ্যমা, অনামিকা এবং অঙ্গুষ্ঠ যোগে ত্রিপুণ্ড করবে। এই ত্রিপুণ্ডটা হচ্ছে ধনুকের ন্যায় কে, এবং সেটা বলেছে মৃগমুদ্রায় করবে। এই হচ্ছে মৃগমুদ্রা। এই তাহলে চন্দননি বা ভস্মনি এইভাবে নিয়ে করতে হবে। সেটা বলছি, কেউ করেন এই দক্ষিণ কর্ণের কর্ণে, দক্ষিণ কর্ণের এখান থেকে টেনে এই ঘুরিয়ে নিয়ে আসেন, নিয়ে এসে আবার এই নিয়ে এসে এরকম। আর কেউ এই নিয়ে যান, নিয়ে গিয়ে আবার এদিক থেকে এই নিয়ে আসেন। অর্থাৎ ঊর্ধ্বভাবেও কেউ করেন, কেউ এইভাবে করেন। তো এই যে ত্রিপুণ্ড, এটা হচ্ছে শৈবরা করে থাকেন। ত্রিপুণ্ড ভস্ম, জল, মৃত্তিকা বা হচ্ছে আমাদের চন্দন, তারপরে হচ্ছে গোপী মৃত্তিকা ইত্যাদির দ্বারা করা যায়। এখন আমরা একজন বিখ্যাত তন্ত্র সাধক, সেটা হচ্ছেন জগন্মোহন তর্কালঙ্কারজি, তার যে শ্রীমূর্তি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে তার যে চিত্রপট, সেখানে ঊর্ধ্বপুণ্ড, তার পাশ থেকে ত্রিপুণ্ড। তিনি কিন্তু পরম বৈষ্ণব, পরম শাক্ত এবং পরম শৈব ছিলেন। মানে তাকে নিয়ে মানে চিন্তাই করা যায় না। যদিও আমাদের বাংলায় এইরকম একটা সাধককে নিয়ে তেমন খুব একটা যে চর্চা আমি আমার চোখে পড়ে না, হয়তো হয় কিন্তু দেখিনি। বিখ্যাত সাধক ছিলেন, প্রাতঃস্মরণীয়। তো শিব তিলক সম্পর্কে শাস্ত্র বলছে যে শিব পূজায় এরকম ভস্মের দ্বারা করবে ঊর্ধ্বপুণ্ড, তারপর তুমি হচ্ছে ত্রিপুণ্ড করবে। প্রথম ঊর্ধ্বপুণ্ড তোমার থাকবে, তারপরে এই দুপাশ থেকে ত্রিপুণ্ড থাকবে। হ্যাঁ, ভস্মাভাবে চন্দন, চন্দনাভাবে গঙ্গামাটি, মৃত্তিকার অভাবে জল দ্বারা ত্রিপুণ্ড করবে। এবার বলে দিয়েছে ভূমধ্য থেকে দক্ষিণ কর্ণ পর্যন্ত এবং ভূমধ্য থেকে পুনরায় বাম কর্ণ পর্যন্ত এই রেখা থাকবে। তা আবার এই রকমটাও দেখা যায়, কিন্তু মনে রাখতে হবে এই তিনটি আঙুল মৃগমুদ্রা দ্বারাই কিন্তু তিলক হবে। এরকম ইচ্ছা মতো হাত দিয়ে বা এরকম এরকম করে লাগিয়ে এরকম করে এরকম নয়। তো এই যে ত্রিপুণ্ড করলেন, ত্রিপুণ্ড সম্পর্কে আবার একজন বলছেন যে এই যে তিলকটা, এই যে টানছেন, এই যে ধনুষ আকৃতি, মাঝখানে ঊর্ধ্বপুণ্ড, এটাই কিন্তু শৈব তিলক। একজন মহাত্মা বললেন এই মাঝখানে যদি ঊর্ধ্বপুণ্ড না থাকে, খালি তিনটে দাগ থাকে, তাহলে সেটা সাধারণ সনাতনী তিলক, সনাতনী পরম্পরা এইরকমটা ধারণ করা হয়। কিন্তু মাঝখানে যদি ত্রিপুণ্ড থেকে যায় তাহলে সেটা হয়ে যাবে শৈব তিলক। এরপরে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, শাক্ত তিলকে আমরা ঢুকবো। শাক্ত মানে হচ্ছে যারা শক্তির উপাসক, প্রথমত এই যে শাক্ত শব্দ বললেই শিবের কথা চলে আসে, কারণ এই তন্ত্রশাস্ত্র শিব থেকেই উৎপত্তি। এবং 2-4 দিন আগে পুরীর শঙ্করাচার্যজি প্রাতঃস্মরণীয় শ্রীমৎ স্বামী নিশ্চলানন্দ সরস্বতীজি বলছেন, যারা শিবের পূজা করে তারা তাদের অজান্তেই পঞ্চায়তন যে উপাসনা, অর্থাৎ বিষ্ণু, সূর্য, শিব, দুর্গা, গণেশ, এই পঞ্চদেবতার উপাসনার মধ্যে তিনজনের উপাসনা নিয়ত করেন। সেটা হচ্ছে অম্বিকা অর্থাৎ দুর্গা বা ভগবতী, শিব এবং গণেশ। কারণ শিব পূজা করতে গেলেই আপনাকে গণেশের পূজা করতে হবে, দুর্গার পূজা করতে হবে এবং শিবের পূজা তো মূল দেবতাই শিব, সুতরাং শিবের পূজা করতেই হবে। তো তিনি শঙ্করাচার্যজি বলছেন যে তাহলে যারা শাক্ত শক্তির উপাসক তারা প্রকারান্তে কিন্তু শিবের সাথে একটা সম্পর্ক যুক্তই। এবং দেখবেন শাক্ত সাধকদের কাছ থেকেই আমার শোনা যে শক্তি পূজার পূর্বে বসার আগে, শক্তি পূজায় সাধনার বসার আগে সঙ্গীত গান শুনবে, তাতে তোমার কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ ঘটবে। এবং প্রথমে শিব পূজা করবে, তারপরে শক্তি পূজায় ব্রতী হবে। আর একটি কথা, আপনি যে শক্তিরই পূজা করুন, তার ভৈরবের পূজা যখনই করছেন আপনি শিবেরই অর্চনা করছেন। তো শাক্তরা প্রকারান্তরে শৈবই। এবং একটা পরম্পরার কথা আছে, যে একটি পরম্পরাগত কথা রয়েছে, কি কথা না, শাস্ত্র বলছে যে যারা শাক্ত তাদের একটা বাহ্যিক লক্ষণ আছে। এই লক্ষণটা কী রকম? এই লক্ষণটা হলো এই রকম যে অন্তঃশাক্ত, তাদের ভেতরটা শাক্তের ন্যায়, বাহ্য শৈব, তাদের শরীরে বাইরের অঙ্গটা শৈব অর্থাৎ শিবের উপাসকের ন্যায় সাজানো, বা শরীরের বাইরেটা শিবের উপাসক, আমাকে দেখলে মনে হবে আমি শিবের উপাসক, সেই রকমভাবে সাজানো। শৈব তিলক হ্যাঁ রয়েছে, আপনি ভাববেন ইনি শৈব। তাহলে শরীরের বাইরেটা সাজানো রয়েছে শিবের মতো। সভার মধ্যে বৈষ্ণব বিনয়ের মূর্তি, সভায়াং বৈষ্ণব যথা, সভাতে তিনি বৈষ্ণবের না, কিন্তু তার ভেতরে শক্তি স্ফুরণ। যেমন ধরুন এই যে শঙ্করাচার্য যারা রয়েছেন তারা শ্রীবিদ্যার উপাসক, শক্তির উপাসক, বাইরে থেকে বোঝা যায় না। আপনি যখন এই যে কী নাম জগন্মোহন তর্কালঙ্কারের ভাবচিত্র দেখবেন, তার পুত্রের মিহির কিরণ জির ভাবচিত্র দেখবেন, তখন সেখানে কি দেখবেন আপনি? তাদেরকে দেখলেই দেখবেন ওই রকম শৈব তিলক করা রয়েছে, শৈব উপাসনা তারা করছে। এই রকম যত বড় বড় তন্ত্র সাধক বা শক্তি সাধককে আমরা দেখি, বাইরে থেকে কিন্তু তারা শৈব তিলকই ধারণ করে থাকে। তো ভিন্নভাবে আমরা কিন্তু শাক্তদের জন্য অন্যরকম কোনো তিলকের বর্ণনা পাই না, শৈব তিলক ধারণের পরম্পরাই তাদের আমরা দেখে আসছি। জগন্মোহন তর্কালঙ্কার নিত্য পূজা পদ্ধতিতে, তান্ত্রিক নিত্য পূজা পদ্ধতি যে তার রচিত রয়েছে, সেখানে তিনি বলেছেন যে তোমরা হচ্ছে ত্রিপুণ্ড করবে এবং হচ্ছে ত্রিপুণ্ড করার পর ভূমধ্যে তুমি হচ্ছে কি করবে না ইষ্ট দেবতার মন্ত্র লিখবে। ভ্রূমধ্যে ইষ্ট দেবতার মন্ত্র লিখবে এবং এই ইষ্ট দেবতার মন্ত্র ভ্রূমধ্যে লেখার পর সেখানে একটা হচ্ছে বিন্দু দিয়ে দেবে, মানে বাইরের লোক যাতে সেটা বুঝতে না পারে, এমন করে বিন্দুটা দেবে, বুঝতে কেউ পারবে না। এরপরে তিনি বলছেন যে শাক্তদের ক্ষেত্রে, হ্যাঁ, শাক্তদের ক্ষেত্রে একটুখানি অন্যরকম কথা বলছে। কি বলছে না, শাক্তরা যখন এই তিলকটি করবেন তখন ত্রিপুণ্ড করার পর ভূমধ্যে তার ইষ্টমন্ত্র লেখার পর সেখানে রক্তচন্দন অথবা সিন্দুর দ্বারা একটি ফোঁটা বা বিন্দু দিয়ে দেবে, তাহলে বোঝা যাবে না বাইরে থেকে বিষটা। এইটা বলেছে। অন্যত্র আরও বলেছে যে শক্তি, আচ্ছা, অন্যত্র শাক্তানন্দ তরঙ্গিনীতে একটা গৌতমীয় তন্ত্রের শ্লোক উল্লেখ করে বলছে যে তিলকম রক্তগন্ধেন চন্দনে নাথ বা প্রিয়ে দেব্যাস্ত্রম বিলিখেত ভালে তারা বীজম তত হৃদি। তারপরে বলছেন শক্তিং মধ্যগতাম কুরিয়াত হ্যাঁ, শক্তিং মধ্যগতাং কুর্যাৎ ইত্যেতৎ শক্তি তিলকম, অর্থাৎ তিলক রক্তবর্ণ চন্দন দ্বারা বিদেহ, ললাটে ইষ্ট দেবতা, তোমার যে ইষ্ট দেবতা তার একটি অস্ত্র অঙ্কন করবে তার, এবং নিজ হৃদয়ে, ওই অস্ত্রের হৃদয়ে মানে মধ্যভাগটা ধরে নিন, স্ত্রীং বীজ, তারা বীজ লিখবে। এর একটা মতান্তরও থাকতে পারে যে এই ললাটে ইষ্টদেবতার অস্ত্র আঁকবে, নিজের হৃদয়ে তারা বীজ লিখবে এবং কণ্ঠে এই গলায়, কণ্ঠের কাছে ইষ্টদেবতার বীজ লিখবে। এটাও কিন্তু একটি গৌতমীয় তন্ত্রে যে মত, সেটা শাক্তানন্দ তরঙ্গিনীতে ব্রহ্মানন্দ গিরি, যিনি হচ্ছেন পূর্ব পূর্ব জন্মে ব্রহ্মানন্দ গিরি, তিনি হচ্ছেন পরবর্তীকালে বামদেবের থেকে তন্ত্র সাধনায় সিদ্ধ মহাপুরুষ সদ্গুরু ঠাকুর নিগমানন্দ। এই ব্রহ্মানন্দ গিরির লেখা যে শাক্তানন্দ তরঙ্গিনী, তাতে এইরকম বলা হলো যে তুমি হচ্ছে ললাটে তোমার ইষ্ট দেবতার অস্ত্র অঙ্কন করবেন, শক্তি সাধক, হৃদয়ে তারা বীজ, কণ্ঠে ইষ্ট দেবতার বীজ লিখবে। এটা এবার এই যে ত্রিপুণ্ড, অধিকাংশ শাক্তরাই ত্রিপুণ্ড করে থাকেন। এই ত্রিপুণ্ডকে আবার অন্যত্র আমরা পাই দেবী ভাগবতে বাড়িতে। এই ত্রিপুণ্ডটা হচ্ছে তিনটে ত্রিপুণ্ড, তিনটি রেখা, একটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর এবং এই মধ্যের যে বিন্দুটা এটা হচ্ছে ভগবতীর স্বরূপ, অর্থাৎ শক্তি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনটি গুণের প্রতীক, সেই তিনটি গুণের যে মূল শক্তি তিনি হচ্ছেন ভগবতী, তার স্বরূপ। এই হচ্ছে তিলক। সুতরাং আপনি শাক্ত হন, বৈষ্ণব হন, শৈব হন, আপনাকে তিলকটা কিন্তু নিয়মিতভাবে ধারণ করতে হবে। এটা যেমনি পৃথিবীর বুকে আপনার আইডেন্টিটি, পরিচয়, অন্যদিকে এই তিলক ধারণের মধ্যে দিয়ে আপনার শরীরের বিশুদ্ধতা, আপনার মানসিক প্রশান্তি এবং আধ্যাত্মিক অনুশাসন, এই সবকটা জিনিসই রক্ষা পায়। আপনাদের একটা কথা আমি বলি, আমার এটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা। সেটা হচ্ছে যে দেখুন, আমার সৌভাগ্য হয়নি বলবো, কারণ আধুনিক যুগে রেস্টুরেন্ট নামক জায়গায় না খাওয়া, যেখানে সেখানে দাঁড়িয়ে খাবার না খাওয়া, এইগুলো হচ্ছে দুর্ভাগ্যের লক্ষণ। কারণ আজকালকার দিনে বেশিরভাগ কি আমরা নিত্য জীবনে খাবার কিনে খাই, দিনে না হলেও রাতে দোকানের খাবার কিনে খেয়েই আমরা অভ্যস্ত। কিন্তু আমার বা আমার মতো এরকম বেশ কিছু মানুষ আছে আমরা চিনি, যেখানে সেখানে খাবার খাওয়া, যে কোনো জায়গায় চট করে চলে যাওয়ার সৌভাগ্য হয় না বা হয়নি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে আমাদের যে শারীরিক যে চিহ্নগুলো আমরা বহন করি, শিখা, তিলক, ধুতি, 24 ঘন্টা, এইটা আমাদের একটা পরিচিতি বহন করে, সামাজিক পরিচিতি। এবং যখনই আমি যত্রতত্র যাই বা যত্রতত্র খাবো, তখন তার আগের মধ্যে আমার মধ্যে একটা মানে নিজের মধ্যে একটা লজ্জাবোধ কাজ করে। আমি তো কলকাতা শহরে বড় হয়েছি, কলকাতায় কলেজে পড়েছি, কলকাতাতে কাটিয়েছি দীর্ঘদিন। তো আমি এটা লক্ষ্য করেছি যে মিষ্টির দোকানের খুব খিদে পেয়েছে, আমি মনে করেছি এখানে দাঁড়িয়ে মিষ্টিটা কিনে খেয়ে নেব। তো ওটা মিষ্টিটা কিনতে গেছি, বলেছি দিন খাবো, তারপরেই সাথে সাথে আমার মধ্যে মনে হয়েছে আমি যখন এখানে দাঁড়িয়ে খাবো লোক আমার দিকে তাকিয়ে থাকবে। সাথে সাথে আমি বলেছি না, ওটা প্যাকেট করে দিন, আমি নিয়ে চলে যাব, হ্যাঁ নিয়ে যাব। তো এই জিনিসগুলো কাজ করে। অনেকেই অনুশাসন মানতে চান, ধর্ম করি আমি, কিন্তু ধর্মের ক্ষেত্রে প্রথম মনে রাখতে হবে ধর্মাচরণের প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে নিয়ম প্রতিপালন করা। যোগশাস্ত্রও দেখবেন প্রথম আছে যম, তারপরে নিয়ম, তারপরে আসন, তারপরে প্রাণায়াম, পরপর পরপর একটা করে স্টেজ। তো যারা প্রকৃত ধর্মকে সত্যি ভালোবাসেন তাদের কিন্তু দুটো জিনিস মনে রাখা উচিত। এক, আমি একটা নির্দিষ্ট অনুশাসনের জীবনযাপন করব এবং সেটা করতে হলে আমাকে মালা, তিলক, শিখা, বস্ত্র এগুলো ঠিক ঠিক শাস্ত্রীয়ভাবে ধারণ করতে হবে, অন্যথায় কী হবে? ব্যভিচার হবে। আজকের দিনে এই যে ব্যভিচার, এর কারণ কী? যেমন লাভ জিহাদ, এইটা হয় কী করে দেখবেন, লাভ জিহাদ যারা করে, এসে বলল রাজু, হিন্দু ব্রাহ্মণের মেয়ের সাথে প্রেম করতে এসে বললো আমার নাম রাজু। রাজু বললে আপনি কী বুঝবেন, হিন্দু না মুসলিম? তো হয়েছে প্রচুর ব্রাহ্মণ হিন্দুর মেয়েকে লাভ জিহাদের পাল্লায় ফেলে মুসলিমরা বিয়ে করে নিয়ে চলে গেছে, এখনও হয় বহু জায়গায়, সবাই সবাই জানে। তো ওই পেছনের যে পদটা, পদবিটা, সেটা আর বলে না। হ্যাঁ, তাহলে এবার কি হচ্ছে, যখনই আপনি আপনার বাহ্যিক এই ছেলেটি মুসলিমের মতো, মুসলিম ধর্মে যেমনি আছে দাড়ি রাখা, গোঁফ না রাখা, তারপর আরও সমস্ত টুপি, এই পাজামা বা ওই যে প্যান্ট গোড়ালির থেকে একটু উঁচু করে পরা, এগুলো না করে, এই চিহ্নগুলো বহন না করে, আপনি বাহ্যিকভাবে বুঝতে পারবেন না। তাহলে এরা হচ্ছে এক ধরনের ছদ্মবেশী। তো কারা ছদ্মবেশী? যারা তার ধর্মের অনুশাসনের চিহ্ন বহন করে না, তাই না? তো আপনি বুঝতে পারবেন না। এখন ফলে কী হবে? আপনি পথভ্রষ্ট হবেন। একইভাবে আপনি যদি আপনার স্বধর্মের চিহ্ন বহন না করেন, আপনিও পথভ্রষ্ট হবেন। তো ওই জন্য চিহ্ন বহন করতে, এই চিহ্ন বহন করতে গেলে কোনো পয়সা লাগে না। অনেক আধুনিকতা দেখিয়ে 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 হিন্দুর আজকে অস্তিত্বটাই বিপন্ন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে হিন্দুর থেকেও সমগ্র হিন্দু জাতির মধ্যে বাঙালির অবস্থা অত্যন্ত করুণ। দেখছেন না, নিজের দেশে বাঙালি সরস্বতী পুজো করতে পারছে না। এর কারণ কি? এর কারণটা বাঙালি নিজে দায়ী। হ্যাঁ, কারণ বাঙালির উদারতা বেশি দেখাতে গেছেন। হ্যাঁ, তো বাঙালির এই অতি উদারতা, নিজের ধর্মকে বেশি আধুনিকীকরণ, সব কিছুর মধ্যে বিজ্ঞানসম্মততা প্রকাশ করতে যাওয়া, নিজের পরম্পরাকে গালাগালি করা। হ্যাঁ, বোঝেন না যে নিজের পরম্পরাকে যদি আমি গালাগালি করি, তাহলে প্রকারান্তরে আমি আমার পূর্বপুরুষ, আমার বাপ ঠাকুরদা 14 পুরুষকে গালাগালি করছি। এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মা কালীকে চোর বললেন, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ এদেরকে চোর বললেন, মা কালীকে ডাকাত বললেন, ডাকাত রানী বললেন, এর দ্বারা কি হয়েছে? তিনি কোন বাড়ির ছেলে? ভট্টাচার্য বাড়ির ছেলে। করার পর এইগুলো বলছেন, তাহলে ভট্টাচার্যদের কাজ কী ছিল? আজ ভট্টাচার্য টাইটেলটাই ধর্মীয়ভাবে প্রাপ্ত একটি টাইটেল। এটা যারা তার পূর্বপুরুষ কী করতেন? এই ভট্টাচার্য টাইটেল থেকেই বোঝা যায় ভট্টাচার্যির কাজ করতেন, অর্থাৎ অধিক পরিমাণে পুজো পাঠ, শ্রাদ্ধ শান্তি, বিবাহ করাতেন। তো বাঙালি কমিউনিটির মধ্যে এখনও ভট্ট টাইটেল অবাঙালিদের মধ্যে হয়, ভট্টাচার্য বাঙালিদের মধ্যে হয়। তো এই যে ভট্টাচার্য, যার দু পুরুষ তিন পুরুষ আগে সবাই এই ভট্টাচার্যির কাজ করতেন, পুজো পাঠ যাগযজ্ঞ করতেন, বেশি করে এগুলো করাতেন, করতে বলতেন, সেই বাড়ির ছেলে যে এই যেগুলো বলছে, আবার ভট্টাচার্য টাইটেলও ব্যবহার করছেন, তার মানে কি এটা দু নৌকায় পা দিয়ে চলা। কিন্তু কোনো বাঙালি প্রতিবাদ করতে পারছেন না। কিন্তু তারাই ওই বাঙালি দেবতার নামে গালাগালি হচ্ছে, পূর্বপুরুষের নামে গালাগালি হচ্ছে, তখন কিছু বলতে পারছে। আবার ওই বাঙালি তার পুত্র সন্তানের মঙ্গল কামনায় ওই কালীকেই পুজো দিচ্ছেন। নীরবতা বা মৌনতা হচ্ছে সমর্থনের লক্ষণ। বিকাশ ভট্টাচার্য যখন কালীকে ডাকাত রানী বলছেন, তখন আমরা কিছু প্রতিবাদ করতে পারছি না, এটা আমাদের অক্ষমতা, মৌনতা। এই মৌনতা মানে সমর্থন করছি। পরবর্তীকালে আমরাই আমার পুত্রের কোনো কারণে বা কন্যার কোনো অসুবিধা সুবিধায়, আমার ব্যক্তিগত কোনো অসুবিধা সুবিধায় মা কালীর কাছে প্রার্থনা করছি। এই যে একটা দুনৌকা দোদুল্যমান অবস্থা, এই পরিণতিটার কারণ কি? আমাদের নিজের জাতি, নিজের সংস্কৃতি, নিজের ধর্মের প্রতি মানে অশ্রদ্ধা এবং পরম্পরা রক্ষার যে চেষ্টা তার অভাব। এই জায়গাটা থেকে আমাদের সরে আসতে হবে। নইলে দেখবেন ওই আপনি মনে করবেন আমি অনেক অগ্রসর জাতিতে পরিণত হচ্ছি, অনেক আধুনিক হচ্ছি, বেসিক্যালি কিছু হবেন না। 50-55 বছর বয়স থেকে মানসিক অশান্তিতে ভুগবেন যে আমি যা করেছি ভুল করেছি, আমি যা করেছি ভুল করেছি, এই অশান্তিতে আসবেন। যাই হোক, আমার মুখ্য কথা ছিল তিলক ধারণ করুন। এই বিষয়টা আমি আজকে এখানেই সম্পন্ন করলাম। তিলকের মাহাত্ম্য অত্যন্ত গভীর, জটিল, তার থেকে খুব সংক্ষেপে নিত্যকর্মের জন্য যেটুকু দরকার আলোচনা করলাম। আশা করি আপনারা অনেকে উপকৃত হবেন। জয় গুরু।